मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ছিল। অবশ্য এই লক্ষ্মী পুজোটা বাঙালির প্রতিটা পরিবারে হয়। আর পুজো মানে আনন্দ, তাই সবাই খুব আনন্দে আছি। আমার বোন আলপনা দিচ্ছে আর আমি বোনকে সাহায্য করছি। আলপনাটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা এডিটিংটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्डविनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्यशुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।